মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? সম্মানিত দর্শক, আজ মাছ শিকার চলছে গাজীপুরে রাজিন্দাপুর পূর্ব পাশে ফাউগাইন আলামিন ভাইয়ের পুকুরে পনেরো হাজার টাকা টিকিটে চলছে মৎস্য শিকার। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে শিকারী ভাইয়েরা আজ এসে আলামিন ভাইয়ের পুকুরে অংশগ্রহণ করেছেন, বড় বড় মাছ শিকার করছেন।
এগারো এগারো জামান বিয়াই,
সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, Mymensingh fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। যে বড় বড় মাছ শিকার হচ্ছে, আপনারা মাছ শিকার দেখে উপভোগ করুন।
জামান বিয়াই, এ কানির মাছাটা যাইতেছে, কানির কানির মাছাটা।
যদি ভিডিও দেখে ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
মোফাজ্জল ভাই, মোফাজ্জল ভাই আমরা কো মাছাত
আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন, বড় বড় মাছের ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে, পুরা ভিডিও দেখতে থাকেন, আশা করছি ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের।
দেখেন আপনারা সবাই। এই যে বসি দক্ষিণ পাড়ের মাছাটি দেখেন, এই যে দক্ষিণ পাড়ের মাছের সামনে মাছ, দক্ষিণ পাড়ের দুই মাছের সামনে মাছ।
মাছ আছে। হ্যাঁ, তবে কারণ কারণ একবার এটা সামনে হাতে ধরে হাতে ধরে ভিতরে
সমস্যা পশ্চিমের কানি যাইতেছে,
গিরু করে ছিল হাতে ধরে।
একেবারে পশ্চিমের কানি। কার বসি লইছে না জানি। ও আরে বডি হইছে। এই যে মোফাজ্জল ভাইয়ের সামনে গেছে, আবার আবার জসিকের সামনে যাইতেছে। জসি বাবা একটু সেদিকে হ্যাঁ কইও, এই যে বুলু খালুদার দিকে যাইতেছে। ভাই আমি টানতাছি মাছের, বুঝছেন? বাবারে মাছের তো কম টান দিতেছি না। হ্যাঁ ওই যে সাজান ভাই সামনে মাছ।
অন আরে অনেক হলাইন না, মাছ আবার যাইতেছে এদিকে। এটাও ব্লাড হই এ লেগে অভদ্র মাছ খালি দৌড় বুঝেন না, একেবারে সাতান ভাই কাছে গেছে গা। হ ভাই
হলো দিয়ে আন্দা করে বসে।
এলি হালাই আমার তো দূর ওই পাচ্ছে দিকে আর
একটা একটু হাঁকে যান, মেয়েদের উপর তো দেখা যায়।
ছিলাম তো ওই হচ্ছে যার।
পিছনে থাকেন ইমন ভাই, হালকা একটু পিছনে থাকেন।
অনেক বড় মাছ হিট হয়েছে দর্শকবৃন্দ, আপনারা ধৈর্য সহকারে মাছটি তোলা পর্যন্ত অপেক্ষা করুন। মাছটি দেখছেন অনেক বড় মাছ হিট হয়েছে আশা করছি।
এই ফাঁকে দেন, পাঁচ তো পাঁচ তো
এখন মাছটি তোলা পর্যন্ত অপেক্ষা করা যাক, কারণ মাছটি ক্যাচিং হয় কিনা সেটা দেখার বিষয়। আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে একটু জানাবেন, তাহলে বোঝা যাবে যে আমার লাইভটি কে কোথা থেকে, কে কোন জেলা থেকে দেখছেন। আপনাদের সাথে একটু পরিচিত হই, সাথে সাথে লাইভের সাথে সাথে মাছটি যেন ওই মাচার ভিতরে যেন ক্যাচ না হয়, যার কারণে শিকারী বারবার মাছটাকে ঘুরিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখানে অনেকগুলো বড়শি প্যাচ লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বড়শি সুতার মধ্যে লেগে গেছে। তারপর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দেখা যাক মাছটি ধরতে পারে কিনা। মাশাআল্লাহ। কলকাতা থেকে দেখছেন দাদা, কি অবস্থা, কেমন আছেন? ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আরেক ভাই কমেন্ট করেছেন মুম্বাই থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি মুম্বাই থেকে দেখছেন আমার এই লাইভটি, অসংখ্য ধন্যবাদ। আমি দেখছি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, মাশাআল্লাহ কিশোরগঞ্জ ভাই, আমার বাড়িও কিশোরগঞ্জ। কোথা থেকে দেখছেন কিশোরগঞ্জের? আরেক ভাই লিখেছেন গাজীপুর শালনা। হাই নাফিস ভাই, শালনা, শালনা কোথায় ভাই আপনার বাসা? আহ হাসান আলী, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। বনকুনা, বনকুড়া, বনকুড়া, বনকুড়া এটা আসলে কোন কোথা? দিল্লি, আহ দিল্লি থেকে দেখছেন আমার এক ভাই। দাদা কেমন আছো? দাদা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মাছটি ভেসে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল সাইজের একটি রুই মাছ, এই যে ক্যাচিং করলো, এই মাশাআল্লাহ খুব সুন্দর করে ক্যাচিং করে ফেললেন এই দানব আকৃতির এই মাছটি।
দানব মাছ।
বিশাল সাইজের রুই মাছটা আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
বেশি
নিচে সাইড।
সম্মানিত দর্শক, আরেকটি মাছ হিট হয়েছে প্রবীণ শিকারীর বড়শিতে। কি ধরনের মাছ হিট হয়েছে সম্মানিত দর্শক, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন।
হুম,
দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী অভিজ্ঞতার সাথে করতেছে মাছটি।
মাছটি বড় হবে, একটু লুজ মিশিয়ে।
মেশিন তো কাকার সমস্যা,
রাতে ধরেন সাবটা ধরলেন
এত শিকার
বিশাল বড় সাইজের একটি ব্ল্যাক কাপ মনে হচ্ছে।
শিকারি দীর্ঘ সময় ফেলতেছে অভিজ্ঞতার সাথে, মেশিনে একটু প্রবলেম।
মাছ কিন্তু বড় আছে, ওপি আপনি সাবধানে খেলেন। ইনশাআল্লাহ ব্লাড কাপ, ব্লাড কাপ মাছ ভালো সাইজের।
খেলা
আস্তে আস্তে বাইরে ফলে ভরে দিয়েন।
বাইলে ভরে দিবি, হাত আমি কইলে
এত তাড়াহুড়ো না,
হ্যাঁ হ্যাঁ,
ভরে ভরে দিবি,
এত তাড়াহুড়ো না, সাবধানে দিতে হবে।
সাবধানে
বিশাল বড় সাইজের একটি ব্লাড কাপ মাছ শিশু শিশু আপনারা দেখতে পাচ্ছেন।
একটু পাসান, আপনারা পাসান, তে সুন্দর হবে। হ্যাঁ, মার্শাল্লাহ বড় ব্লাড কাপ মাছ, মাছটি নিকটে চলে আসছে। কিভাবে কেচিং করে সেটাই দেখার বিষয়, আপনারা দেখুন। এখনো সুতা নিচ্ছে মাছে।
হুম, চলছে শিকারি মাছের সঙ্গে এক পর্যায়ে যুদ্ধ। শিকারের অবস্থা দেখুন,
ডাক দিয়েন কাকা, ডাক দিয়েন।
নাজেহাল অবস্থা মাছের সঙ্গে যুদ্ধ করতে করতে।
এই তুই হেই সাইডে যাই
তুমি কর্নারে চলে যাও।
আরে কই হিট মারো, এই তুই তুই হেদিকে যা।
মার্শাল্লাহ অনেক বড় মাছ। সম্মানিত দর্শক দেখুন যে প্রবীণ শিকারী প্রাণপণ চেষ্টা করছেন মাছটিকে নিকটে আনার জন্যে।
টান দে টান দে টান দে তুই। রাখ রাখ, খারাপ খারাপ। এমনি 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 এমনি। আরে আপনি আপনি চল যাবেন চল যাবেন। রাখ খেল দিস না, খেল খেল দিস না, খেল দিস না,
আস্তে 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 আস্তে।
খেল দিস না, খেল দিস না, রাখ, অনে দিস না, অনে দিস না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সফল হয়েছে বিগ সাইজ বিশাল বড় ব্লাড কাপ মাছ।
বইটা খোল, বইটা খোল।
আপনার এটা প্রথম পিট। হ্যালো, কয় নম্বর হিট আপনার?
এই এক নম্বরই।
এক নাম্বার। কি নাম আপনার?
আমার নাম শরীফুল্লাহ।
শরীফুল্লাহ সাহেব যে সুন্দর মাছটি হিট করেছেন, ব্লাড কাপ মাছ। আজকে কি টুপ দিয়েছিলেন কি?
ভাই বিশাল বড় মাছ, একটা ছবি দিন ভাই।
রুটি রুড়িয়া ডিম।
রুটি আর ডিম। মাশাআল্লাহ।
দানব আকৃতির কাকার আজকে প্রথম হিট, প্রথম হিটেই কাকা বিশাল দানব আকৃতির মাছ হিট করেছেন। মাছটির ওজন প্রায় তেরো কেজি হবে।
মাছটা হাতে লো।
বিশাল সাইজের মাছ, বেশি হোক বারো তেরো কেজি। ভাই এই সাইজে কালো হবে না, এই সাইজে দিলে মানে ভালো হবে।
এমনি ধর, এমনি ধর, এমনি।
এই সাইজে হয়,
আরে মাছটা ঘুরে ধর। হ্যাঁ
কাকা আপনি দাঁড়ান, শিকারেন আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান।
আপনি শিকারি কাকা, আপনি দাঁড়ান। দুজনই দাঁড়ান।